প্রতিদিন ঘুম থেকে উঠছেন পাখির ডাক শুনে, চারপাশে শুধু নীল সমুদ্র, হালকা বাতাস আপনার মুখে লাগছে আর সূর্যের আলো ধীরে ধীরে সোনালি রঙে রাঙিয়ে দিচ্ছে দ্বীপটাকে। গাড়ির হর্ন নেই, শহরের ভিড় নেই, অফিসের চাপ নেই, শুধু আপনি, প্রকৃতি আর সীমাহীন শান্তি। শুনতে কেমন লাগে? ঠিক যেন একটানা ছুটিতে থাকার মতো, তাই না? আমরা সবাই কোনো না কোনো সময়ে কল্পনা করেছি যদি কোনো নির্জন দ্বীপ আমাদের নিজের হতো, যেখানে নেই কোলাহল, নেই ভিড়, নেই ব্যস্ততার চাপ, আছে শুধু স্বপ্নময় দৃশ্য, উষ্ণ আবহাওয়া, নিরিবিলি পরিবেশ আর নিজের মতো করে বাঁচার স্বাধীনতা। সিনেমায় আমরা এমন দ্বীপ অনেক দেখেছি আর স্বপ্নের মতো ভেবেছি, কিন্তু জানেন কি, যুক্তরাষ্ট্রে এমন অসংখ্য দ্বীপ আছে যেগুলো শুধু ভ্রমণের জন্য নয়, চাইলে নিজের করে নেওয়া যায়। এমন দ্বীপগুলো সাধারণত পরিবারের প্রজন্মের পর প্রজন্ম ধরে হস্তান্তরিত হচ্ছে, তবে মাঝে মাঝে বাজারে বিক্রির জন্যও আসে এই স্বর্গসম দ্বীপগুলো। আর তখনই আমরা সাধারণ মানুষ স্বপ্ন দেখতে পারি, একদিন হয়তো এমন একটি দ্বীপ আমাদেরও হতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব যুক্তরাষ্ট্রের পাঁচটি অবিশ্বাস্য সুন্দর দ্বীপ, যেগুলো বর্তমানে বিক্রির জন্য তালিকাভুক্ত রয়েছে। প্রতিটি দ্বীপের রয়েছে আলাদা সৌন্দর্য, আলাদা বৈশিষ্ট্য। কোথাও আছে দুর্গ সদৃশ্য বাড়ি, কোথাও আছে উষ্ণ সমুদ্র সৈকত, আবার কোথাও আছে প্রকৃতির শান্ত নীরবতা। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। Saint Elmo Island. Saint Elmo Island হচ্ছে দুই দশমিক চার একর আয়তনের একটি দ্বীপ, যা আলেকজান্দ্রিয়া বে হতে অবস্থিত। এখানে ইতিমধ্যে দুটি আবাসন তৈরি আছে, যেখানে অন্তত ষোলো জন থাকতে পারবেন। দ্বীপটি যথেষ্ট নিরিবিলি ও ব্যক্তিগত, তবে শহরের কাছাকাছি হওয়ায় কেনাকাটার কোনো সমস্যা হবে না। সেন্ট লরেন্স সিওতে অবস্থিত হওয়ায় নানা কার্যকলাপ ও ইতিহাসে ঘেরা এই স্থান ভ্রমণের জন্য আদর্শ। দ্বীপটির দাম আঠারো লক্ষ পঞ্চাশ হাজার ডলার। এখানে আপনি উপভোগ করতে পারবেন dinner cruise, hot air balloon ভ্রমণ, মাছ ধরা, বোটিং ও সাঁতার। দ্বীপে একটি বোট ডক আছে, যেখানে দুটি পর্যন্ত বোট রাখা যাবে। চাইলে আপনি নৌকায় পুরো এক হাজার আইল্যান্ড ঘুরে দেখতে পারেন, বা চাইলে কানাডাতেও চলে যেতে পারেন। আবার ইচ্ছে করলে সব কোলাহল থেকে দূরে এই দ্বীপে ব্যক্তিগত পরিবেশে সূর্য স্নান করে নিরিবিলি সময় কাটাতে পারেন। Enchanted island florida কিসে অবস্থিত এই দ্বীপ যুক্তরাষ্ট্রের সবচেয়ে সুন্দর ও নির্জন দ্বীপগুলোর একটি। আয়তনে মাত্র চার একর হলেও এর দাম বিশ মিলিয়ন ডলার। তবে এই মূল্য যথার্থ, কারণ দ্বীপটিতে রয়েছে ব্যক্তিগত হাইওয়ে এক্সিট, বিদ্যুৎ ব্যাকআপের generator, A T and T fibre, under water sewer লাইনসহ সব মৌলিক সুবিধা।
দ্বীপটিতে দুটি বাড়ি নির্মাণের অনুমতি রয়েছে এবং আগের মালিক নকশা অনুযায়ী সাত হাজার চারশো সাঁইত্রিশ বর্গফুটের একটি বাড়ির জন্য প্রস্তুত ব্লুপ্রিন্ট করেছেন। যদিও এটি এখনও অপরিকল্পিত, তবে নির্মাণের জন্য ভিত্তি প্রস্তুত করা হয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরো ফুট উঁচু হওয়ায় এখানে ঘরবাড়ি নির্মাণ করা নিরাপদ। এনচেন্টেড এনচেন্টেড আইল্যান্ডে রয়েছে ব্যক্তিগত সমুদ্র রিফ এবং অপরূপ প্রাকৃতিক নির্জনতা। প্রকৃতির শান্তির উপভোগ করেও সেখান থেকে সহজে বিশ্বের সঙ্গে সংযোগ রাখা সম্ভব। Tibbit witchy island Washington থেকে মাত্র নব্বই মিনিট দূরে চেসপিক বে অবস্থিত এই পাঁচ একর দ্বীপটির নাম শুনে ভয় পাবেন না, এটি আসলে এক টুকরো স্বর্গ। এখানে একটি তিন শয়নকক্ষ বিশিষ্ট আরামদায়ক বাড়ি আছে, যেখানে আধুনিক সব সুবিধা রয়েছে। প্রতিটি কক্ষ থেকে সরাসরি বাগান ও জলের দৃশ্য দেখা যায়। বাড়ির সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো গ্রেট রুম, যেখানে আছে ফায়ারপ্লেস এবং পার্টি ও ডাইনিংয়ের জন্য পর্যাপ্ত জায়গা। আশেপাশে সবুজ গাছপালা ও শান্ত পানির আবহ এই দ্বীপকে করে তুলেছে গ্রীষ্মকালীন ছুটির জন্য আদর্শ। দিনের বেলায় কাইকিং, ক্যানু ক্যানুইং বা প্রকৃতিতে হাঁটাহাঁটি করতে পারবেন। রাতের পরিবার ও বন্ধুদের সঙ্গে উপভোগ করতে পারবেন হিটেড সুইমিং পুল। দাম মাত্র উনিশ লক্ষ পঁচানব্বই হাজার dollar. Harbor island, New York Alexandria বেতে অবস্থিত এই পনেরো একর দ্বীপটির মূল্য ছাব্বিশ লক্ষ পঁচাশি হাজার ডলার। দ্বীপে রয়েছে দুর্গ সদৃশ একটি বাড়ি, যেখানে তিনটি শয়নকক্ষ ও দুটি বাথরুম আছে। বাড়িটির বৈশিষ্ট্য হল যেখানে বসে সূর্যাস্ত উপভোগ করা যায়। ভিতরে আছে ক্যাথেড্রাল সিলিং, আধুনিক টাইলস, ঝকঝকে ক্যাবিনেট ও বিশাল জানালা, যেখান থেকে সেন্ট লরেন্স নদীর মনোরম দৃশ্য চোখে পড়বে। এখানে ব্যক্তিগত নদীর তীর ও ডিপ ওয়াটার ডক রয়েছে, যা সাঁতার বা নৌকা রাখার জন্য আদর্শ। আশেপাশে ইতিহাস, সংস্কৃতি ও বিনোদনের সমাহার হারবাল আইল্যান্ডকে বিশেষ করে তুলেছে। peacock island, ফ্লোরিডার এই আট একর দ্বীপটির দাম উনপঞ্চাশ লক্ষ নিরানব্বই হাজার ডলার। এখানে রয়েছে একটি বিলাসবহুল তিন শয়নকক্ষ ও তিন দশমিক পাঁচ বাথরুমের একটি বাড়ি। বাড়ির নকশা সম্পূর্ণরূপে আরাম ও অভিজাত্যের কথা ভেবে করা হয়েছে। এখানে রয়েছে স্টেইনলেস স্টিল অ্যাপ্লায়েন্স ও আধুনিক রান্নাঘর ও প্রশস্ত অফিস কক্ষ। বাড়িটি খুললেই দেখা যায় নদীর দৃশ্য ও সবুজ গাছপালা। দ্বীপে এক মাইল দীর্ঘ হাঁটার পথ এবং আশেপাশে প্রাকৃতিক ট্রেইল রয়েছে। চাইলে পন্টুন বোটে নদী ভ্রমণ করতে পারবেন বা কাছের বেল নেচার পার্ক ঘুরে আসতে পারেন। দিনের শেষে বিশ্রামের জন্য রয়েছে ইন গ্রাউন্ড সুইমিং পুল। এছাড়াও দ্বীপে আছে ব্যক্তিগত ব্রিজ ও গ্যারেজ।
এমন একটি দ্বীপ যদি আপনার সত্যিই হতো, প্রতিদিন সকালে সূর্যের আলো চোখ খুলছেন, সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনে দিন শুরু হচ্ছে, আবার যখনই ইচ্ছে শহরের ভিড় থেকে পালিয়ে যাচ্ছেন নিজের ব্যক্তিগত দ্বীপে। তবে দ্বীপ কেনা হয়তো আমাদের সবার সাধ্যের মধ্যে নেই, কিন্তু এই দ্বীপগুলোর গল্প শোনা এক ধরনের আনন্দ দেয়, কারণ এগুলো আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর আসলে কতটা বৈচিত্র্যময় আর কতটা সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।